সোনার বাংলা টোয়েন্টি ফোর সেভেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। অবৈধ নিয়োগ নিয়ে দোষ কবুল এসএসসির, ব্যাখ্যা যুক্তি শুনে তাজ্জব সুপ্রিম কোর্ট। দু হাজার ষোলো সালের প্যানেলে চাকরি পাওয়া উনিশ হাজার নিয়োগ বৈধ ও তার উপযুক্ত তথ্য প্রমাণ তাদের কাছে রয়েছে বলে এদিন সুপ্রিম কোর্টে দাবি করেছে এসএসসি। অর্থাৎ প্রায় সাত হাজার নিয়োগ অবৈধ বলেই কার্যত এদিন মেনে নিয়েছে স্কুল সার্ভিস কমিশন। এদিকে এসএসসির এই বক্তব্য শুনে বিস্মিত সুপ্রিম কোর্টও। এসএসসি দায়িত্ববানের মতো কাজ করেনি বলেই এদিন ক্ষোভ প্রকাশ করেছে শীর্ষ আদালত। কলকাতা হাইকোর্টের নির্দেশে এর আগে দু হাজার ষোলো সালের এসএসসির গোটা প্যানেলটাই বাতিল হয়ে যায়। প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা চাকরি হারান। হাইকোর্ট তাদের সুদসমেত বেতন ফেরতেরও নির্দেশ দেয়। কলকাতা হাইকোর্টের সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল এসএসসি ও মধ্যশিক্ষা পর্ষদ। এদিন শীর্ষ আদালতে এসএসসির তরফে অবৈধভাবে সরকারি চাকরিতে নিয়োগের কথা কার্যত স্বীকার করে নেওয়া হয়েছে। তবে চাকরি হারানো প্রায় উনিশ হাজার নিয়োগ বৈধ ছিল বলেই দাবি করেছে এসএসসি। এদিন সংস্থার তরফে আদালতের সওয়ালে বলা হয়, যোগ্য ও অযোগ্যদের তালিকা আলাদা করা সম্ভব। আমাদের সার্ভারের সঙ্গে যে ডেটাগুলি মিলছে না সেগুলিও আলাদা করা যাবে। স্কুল সার্ভিস কমিশনের সুপারিশ ছাড়া যারা চাকরি পেয়েছেন তাদের এসএসসির সমর্থন করে না বলেই সওয়ালে জানিয়েছেন তাদের আইনজীবী। এদিন এসএসসির পাশাপাশি যোগ্য চাকরিহারাদের পাশে দাঁড়িয়ে সুপ্রিম কোর্টে সওয়াল করেছেন মধ্যশিক্ষা পর্ষদের আইনজীবীও। পর্ষদের তরফে সওয়ালে বলা হয়, সবার চাকরি গেলে এত শিক্ষক কোথা থেকে মিলবে? পরিস্থিতি এমন হবে যে আগামী দিনে স্কুলগুলির জন্য প্রধান শিক্ষক পাওয়া যাবে না। তবে অবৈধ নিয়োগ নিয়ে এদিন চূড়ান্ত বিস্ময় প্রকাশ করেছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। তিনি বলেছেন, সরকারি চাকরি এখন বেশ মূল্যবান ও দুষ্প্রাপ্যও বটে। এখন তো দেখছি সরকারি চাকরির উপর থেকে মানুষের বিশ্বাসটাই চলে যাবে। এখনও সমাজে গরিব শ্রেণীর বহু মানুষ নিজেদের ছেলে মেয়েদের সরকারি চাকরির লাভের আশায় থাকেন।